Hi everyone, good morning. তো দেখো সকালে আমি টিফিনটা রেডি করে নিয়েছি। তো টিফিনে করেছি হচ্ছে রুটি আর হচ্ছে ঘুগনি, সঙ্গে স্যালাড কুচিয়ে নিয়েছি আর হচ্ছে একটু সসও দিয়ে দিয়েছি। তো সকালে সোনাকে পড়াতে এসেছে, তো আমি সকালে ম্যামের জন্য, সোনার ম্যামের জন্য টিফিনটা করে নিই। তো ম্যামকে আর সোনাকে টিফিনটা দিয়ে দিলাম। আর এদিকে আমার হাজব্যান্ড গেছে বাজার করতে। হ্যাঁ, আজকে বৃষ্টিটা যদিও থামার নাই, ওই জন্য ভিজে ভিজেই বাজার করতে গেছে। তো আমি হ্যাঁ বাজার মানে বাজার থেকে কি কি এনেছে তো আমি একে ঢেলে নিচ্ছি। আর ওইদিকে আমার হাজব্যান্ড হচ্ছে কাজ করছে। আমাদের আলমারির সেলফগুলো লাগানো হয়েছিল না, তো আজকে সেলফ সেলফটা লাগাতে আসবে দুটো ভাই। তো তার জন্য আমার হাজব্যান্ড ওইদিকে হচ্ছে সব জামা কাপড়গুলো ডাইনিংয়ের এক সাইডে রাখছে। তো আর হচ্ছে সোনা ওইদিকে পড়ছে, টিফিনটা দিয়ে দিলাম। তো এবার হাজব্যান্ডকেও টিফিনটা দিয়ে দেবো। তো আমি এক্ষুনি খাবো না, কেন কি আমার অনেক কাজ আছে এখন, রান্নাটা সারতে হবে, কেন কি অনেক ধুলো নোংরা হবে ওই জন্য। তো দেখো বাজার থেকে কি কি এনেছে, মাংস এনেছে, ছোট ইলিশ মাছ এনেছে, আর হচ্ছে এখানে চিংড়ি মাছ আছে। ঠিক আছে, তো দেখো আমার সোনার পড়া হয়ে গেছে, সঙ্গে বাবার সঙ্গে সোনাও কাজ করছে, হেল্প করছে বাবাকে। ওকে, টাটা, আবার দেখা হবে।